বন্ধুরা দেখো, জলজিরা পাউডারটা কিন্তু খুব সহজেই ভাবে কিন্তু বানিয়ে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা রেসিপি বলতে গেলে আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো জলজিরা পাউডার কীভাবে বাড়িতে সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যায়, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। বন্ধুরা, এই জলজিরা পাউডারটা তৈরি করতে গেলে মেন লাগবে এখানে গোটা জিরে, আর এখানে কয়েকটা নিয়েছি গোলমরিচ, পঁচিশটা থেকে তিরিশটা মতো নিয়েছি। তো এখন দেখো প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু এই শরবতটা আমাদের একান্তই প্রয়োজন, তাই আমি ঘরে থেকে কিছু উপকরণ দিয়ে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলো উনুনটাকে ধরিয়ে নিয়ে এটা আমি হালকা করে একটু ভেজে নেব। দেখো উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি, এটা আমি হালকা করে ভেজে নেব। আর কিন্তু জিরির ভাগটা বেশি দিতে হবে, আর এই জিরেটা কিন্তু খুব কড়া করে কিন্তু ভাজা হবে না, খুব হালকা করে আমি ভেজে নেব। দেখো কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এবার একটু নামিয়ে নেব আমি। দেখো নামিয়ে নেব, এটা একটু কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেব। এবার দেখো বন্ধুরা, গোলমরিচ আর জিরেটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা মিক্সি জার নিয়েছি, এই জারটায় আমি এগুলো নিয়ে নেব। আর দেখো এখানে কিছুটা আদার টুকরো আর পুদিনা পাতা আমি রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। পাতাগুলো দেখো একদম মুচমুচে ভেঙে যাচ্ছে, আর আদাগুলোও কিন্তু একদম মুচমুচে। এটা আমি গোটা জিরে আর গোলমরিচের সঙ্গে ভালোভাবে আমি মিক্সিতে পেস্ট করে নেব, দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা আমি কিন্তু এগুলো ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পাউডারটা তোমাদের দেখাচ্ছি এবার। দেখো একদম মিহি করে কিন্তু পাউডারটা আমি ভালোভাবে করে নিয়েছি। এবার এতে আমি কিছু উপকরণ আমি পাইল করব। এখানে নিয়েছি কিছুটা আমি সাইট্রিক অ্যাসিড, যেটা বলে টক চিনি, দিয়ে দেব। আর এখানে নিয়েছি হাফ চামচের কম আমচুর পাউডার। আর এখানে নিয়েছি বিট লবণ, যেটা দেখবা বন্ধুরা আমি এটা আমার চ্যানেলে তোমরা দেখলেই বুঝতে পারবে, বিট লবণটা আমার নিজের হাতে তৈরি করা, এখানে দিয়ে দেব।
আর বন্ধুরা এখানে নিয়েছি নর্মাল লবণ, যেটা আমরা খাই, এই লবণটা আমি দিয়ে দেব। আর সবশেষে দেবো আমি একটু করে হিং নেব, একদম অল্প হিংটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালোভাবে আমি পেস্ট করে নেব একবার। দেখো বন্ধুরা, আমি এটা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দেখো পাউডারটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার এটা কিন্তু চেলে নিতে হবে। এবার এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা আমি একটু চেলে নেব। এই গোটাগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেব। বন্ধুরা দেখো জলজিরা পাউডারটা কিন্তু খুব সহজেই ভাবে কিন্তু বানিয়ে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো। দেখো বন্ধুরা, এখানে আমি দুটো কাচের গ্লাস নিয়েছি, আর এখানে হাফ চামচ করে আমচুর পাউডার নিয়ে নেব। তোমাদের আন্দাজ মতো নিতে পারো, আমি কিন্তু আমার মতো নিয়েছি। আমি দুটো গ্লাসে একই মাপের কিন্তু করে নেব। আর এখানে দেখো নর্মাল জল নিয়েছি, এই জলটা কিন্তু ফ্রিজে ছিল, আমি দিয়ে দেব। আর এখানে নিয়েছি এক টুকরো আমি লেবু, এই লেবুটা একটু চিপে নেব আমি। আর এখানে বন্ধুরা একটা করে কিন্তু বরফের টুকরো নিয়েছি, দিয়ে দেব। যেহেতু আমি ঠান্ডা জল ফ্রিজে ছিল আমি এক টুকরো করে নিলাম। আর এখানে দু পিস করে আমি পাতি লেবু নিয়েছি, দিয়ে দেব। আর দেবো এখানে একটা পুদিনা পাতা, দিয়ে ভালোভাবে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। কত সহজেই দেখো বন্ধুরা কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল জলজিরা পাউডারটা। এই গরমে আমাদের কিন্তু একান্তই প্রয়োজন। বন্ধুরা তাহলে আমার হাতে জলজিরা পাউডারের শরবতটা কেমন হয়েছে আমি একবার একটু চেক করে দেখব। বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে, তখন তোমাদের বলছি আমি। কি বলবো বন্ধুরা, একদম অসাধারণ। আর এই গরমে একান্তই প্রয়োজনীয় শরবতটা, তা তোমরাও একবার বাড়িতে আমার মতো বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর কেমন লেগেছে কমেন্ট আমাকে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।